ঘোর বিপদ থেকে সুরক্ষা অবশ্যই পাবেন এবং সাথে সাথে অশুভ শক্তিও নাশ হয়ে যাবে। এবং আপনার 3.5 হাত শরীরে যদি কোনো ভয়ভীতি থাকে সেখান থেকেও মুক্তি পাবেন। আমি এখন যেই মন্ত্রটি আপনাদের কাছে শেয়ার করব ভগবান নৃসিংহদেবের, এই মন্ত্রটা প্রতিদিন 7 বার পাঠ করবেন। পরীক্ষিত মন্ত্র, 100% পরীক্ষিত মন্ত্র আপনাদের কাছে শেয়ার করছি। মন্ত্রটা খাতা কলম নিয়ে লিখে নেবেন। নম ভগবতে তুভ্যং নৃসিংহায় মহাবল সর্ব অতন্ত হারায় সর্বশত্রু নিবারণ। আবার বলছি, নম ভগবতে তুভ্যং নৃসিংহায় মহাবল সর্ব অতন্ত হারায় সর্বশত্রু নিবারণ। আবার বলছি, নম ভগবতে তুভ্যং নৃসিংহায় মহাবল সর্ব অতন্ত হারায় সর্বশত্রু নিবারণ। মন্ত্রটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম, আপনারাও আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। অবশ্যই পরীক্ষিত মন্ত্র আপনাদের কাছে দিলাম। আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেন।